ভারতের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা এস এস রাজমৌলি অভিনেতা মহেশ বাবু সম্পর্কে এক অনন্য অভ্যাসের কথা উল্লেখ করেছেন, যা তার মতে সকলের জন্য অনুসরণযোগ্য। রামোজি ফিল্ম সিটিতে মহেশ বাবুর নতুন ছবি বারাণসীর শিরোনাম উন্মোচন উপলক্ষে আয়োজিত জমকালো অনুষ্ঠানে রাজমৌলি বলেন, মহেশবাবুর চরিত্রে যেমন ধীরতা, তেমনি বাস্তব জীবনে তার কর্মনীতি আরও বিস্ময়কর। শুটিং সেটে বা অফিসে প্রবেশ করার সময় মহেশবাবু ঘন্টার পর ঘন্টা নিজের মোবাইল ফোন স্পর্শও করেন না। রাজমৌলির ভাষায়, তিনি টানা আট ঘন্টা এক নাগাড়ে কাজ করেন, মোবাইল ফোনে চোখ রাখেন কেবল বাড়ি ফিরে। আজকের ব্যস্ত যুগে এটি সত্যি অনুকরণীয় অভ্যাস। পনেরো নভেম্বর বহু প্রতীক্ষিত এই সিনেমার নাম ঘোষণা করা হয় বারাণসী। ছবিতে মহেশবাবু রূপদান করেছেন রুদ্র নামের এক রহস্যময় চরিত্রে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল চলচ্চিত্রটির মনোমুগ্ধকর টাইটেল টিজার, যেখানে সময়, ভূগোল, আধ্যাত্মিকতা এবং পৌরাণিক আবহ মিলে সৃষ্টি করেছে এক অপূর্ব ভিজুয়াল অভিজ্ঞতা। টিজারে ইঙ্গিত পাওয়া যায় গল্পটি বিভিন্ন যুগ ও বিভিন্ন ভূখণ্ড অতিক্রম করে এগোবে, আর এর কেন্দ্রে থাকবে দেবতুল্য এক শক্তির উপস্থিতি। এই ছবির মাধ্যমে ভারতীয় সিনেমায় তারা প্রথমবারের মতো নিয়ে আসছেন premier large scale format filmed for IMAX প্রযুক্তি, যা দর্শকদের দেবে অতুলনীয় ও বৃহৎ পর্দার এক নতুন অভিজ্ঞতা। ছবিটি ঘিরে দর্শকদের মধ্যে ইতোমধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে।